এই যে বেডশিট চুরি করেছে, এই যে প্যাসেঞ্জার শিবদয়তে
হ্যাঁ, এটা কেন করছে?
রাখুন, আর কেটেছেন মানে এই না এই চাদরটা আপনি মনে করুন ব্যাগে ভরতে পারেন, বুঝতে পারলেন কি বলতে চাইছি? কেননা একজন কোচ অ্যাটেন্ডেন্ট মনে করুন তিনশো টাকার জন্য কাজ করতে এসেছে, সে সাতশো টাকা দিতে হচ্ছে তাকে। দিতে রাখুন, রেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই আপনাদেরকে।
বেডশিট চুরি করে নিয়েছে, ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়েছে।
এটা ওনার ওনার বুঝতে পারছেন, তিনশো টাকার কাজ করে সাতশো টাকা দিয়ে চলে যাচ্ছে।
আমি যতক্ষণ ট্রেনে ট্রাভেল করবো, আমি যতক্ষণ জার্নিটার মধ্যে আছি, সেই সময়ের জন্যই আমাকে ওই মাথার বালিশে দেওয়ার জন্য তোয়ালে, বালিশের কাভার, তারপরে চাদর, কম্বল সবই দেওয়া হয়। একজন বিজেপির নেতা সেটা চুরি করছে। এরপরে তো দুদিন পরে তো প্যান্ট্রি কার থেকে খাবার চুরি করছে। এবার রেল বলবে যে এবার আমরা ওগুলো দেওয়া বন্ধ করে দেবো। কি বলবো বলো দেখি, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় হচ্ছে গিয়ে সাধারণ মানুষের মানে যাতায়াত করার জন্য, সুবিধার জন্য যে জিনিস হচ্ছে গিয়ে রাখা হয়, একজন বিজেপির নেতা সেটা চুরি করছে। আসলে মানুষের টাকা পয়সা জিনিস আত্মসাৎ করতে করতে ট্রেনের তোয়ালে বেডশিটটুকু হচ্ছে গিয়ে ছাড়ছেন না। এরপরে তো দুদিন পরে তো প্যান্ট্রি কার থেকে খাবার চুরি করছে। এই যে চিত্র, এটা তো আসলে ভারতবর্ষের রাজনীতির জন্য, ভারতবর্ষের মানে মানুষের যাতায়াতের জন্য যে সুবিধা করা আছে, সেই সুবিধার জন্যই হচ্ছে গিয়ে মানে একটা প্রশ্নচিহ্ন পড়ে গেল। কারণ হচ্ছে কি বারংবার যদি সবাই মিলে এই জিনিস হচ্ছে দেখা দেখিতে চুরি করতে আরম্ভ করে, তাহলে হচ্ছে কি এটা তো মানে এবার রেল বলবে যে এবার আমরা ওগুলো দেওয়া বন্ধ করে দেবো। তার মানে যাত্রীরা পয়সা দেবে, কিন্তু তাদের যে মানে সুবিধা পাওয়ার কথা সেই সুবিধা পাবে না। কেন পাবে না? এই কেন্দ্রেই যারা ক্ষমতায় বসে আছে তাদের কোনো নেতা মন্ত্রীদের আচার আচরণের জন্য। এটা খুবই লজ্জাজনক এবং ভীষণই হতাশাজনক।
অপরদিকে বিজেপির রাজ্য সভাপতি তিনি বলছেন যে ঠান্ডার দিন হয়তো কম্বল বা ব্ল্যাঙ্কেট পাইনি, সেই জন্য নিয়েছিল কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণের জন্য নেওয়ার জন্যই তো দেওয়া হয়। আমি যতক্ষণ ট্রেনে ট্রাভেল করবো, আমি যতক্ষণ জার্নিটার মধ্যে আছি, সেই সময়ের জন্যই আমাকে ওই মাথার বালিশে দেওয়ার জন্য তোয়ালে, বালিশের কাভার, তারপরে চাদর, কম্বল সবই দেওয়া হয়। কিছুক্ষণের জন্য নিলে তো কেউ হচ্ছে হাতে নাতে ধরে চোর বলে না। কিছু কিছুক্ষণের ব্যবহারের জন্যই তো আসলে দেওয়া। আসলে এখন চুরি করে ধরা পড়ে গেছে। আসলে ছোট জিনিস চুরি করেও মানে ছোট জিনিসও যে এইভাবে চুরি করা যায় ওনারা আসলে বোঝেন না। মানে হয়তো ভেবেছিল চুরি না বলে একটা অন্য কিছু বলে হচ্ছে কি ম্যানেজ করে দেওয়া যাবে, সেটা যায়নি, কারণ সাধারণ মানুষ হাতে নাতে ধরে ফেলেছে।
এর আগেও ওনার ওয়াইফ একটা ছবি পোস্ট করে এবং যেই সোফার যে কভারটা থাকে সেটা কিন্তু সেই একই কাপড় দিয়ে যেখানে ইন্ডিয়ান রেলওয়ের যে মার্ক থাকে সেই মার্ক কিন্তু দেখা গিয়েছে। তাহলে এই যে ঘটনা প্রথম বলে মনে হচ্ছে না, কি বলবেন?
মানে সোফার মানে কাভার বানিয়েছে, তাহলে কি আগে চাদর চুরি করেছিল?
হুম হুম
মানে চাদর বা কিছু একটা চুরি করে সেটা দিয়ে, তাহলে তো বলতে হবে চোর। মানে এটা স্বভাব, যেখানে দেখে হাত টান আছে বাড়িতে কাজে নিয়ে কাজে লাগিয়ে দেয়, বাড়ির লোক সেগুলোকে হচ্ছে গিয়ে সমর্থন করে, দলের লোক নিশ্চিতভাবে সমর্থন করে। নাহলে হচ্ছে নয় দু জায়গা থেকে ঝাড়তে পারে, দেখো নয় ট্রেনের থেকে ঝাড়ছে, নাহলে যেখানে এগুলো হচ্ছে তৈরি হচ্ছে সেখান থেকে ঝাড়ছে। সেটা ঝাড়লে বলবো সরকারি উপায়ে ঝাড়ছে, আর এখানে ঝাড়লে বলবো ব্যক্তিগত মানে মানে হাতে মানে দেখলে হাত টান আছে তাই জন্য ঝাড়ছে। তো মানে ক্ষমতায় আছেন, রাজনীতি করেন, রাজনৈতিক পরিবর্তন মানুষের জন্য কাজ করা, মানুষের জিনিস ঝেড়ে নেওয়াটা তো কাজ না। আসলে আগে তৃণমূল করতেন উনি কোনোভাবে, খোঁজ নিয়ে দেখো, মানে অন্তত ব্লকেটাকে করতেন, তারপরে তৃণমূল পাত্তা দেয়নি বলে হচ্ছে কি বিজেপি করতে গেছে। কারণ বিজেপি তো ডাকাতি করা মানে ট্রেন্ড, দুম করে চুরি করতে গেল কেন, বা হচ্ছে গিয়ে যা ভাগ বাটোয়ারা হয় নিজেদের মতো তা তো পাচ্ছেন না। মানে তৃণমূল বিজেপি ভাগ বাটোয়ারায় সমস্যা হলেই কিন্তু হচ্ছে তৃণমূল বিজেপি মানে চুরির পথ হচ্ছে গিয়ে অবলম্বন করে।
অপরদিকে আমরা একের পর এক মূর্তি ভাঙার ঘটনা দেখেছি পুরো বর্ডার এলাকা জুড়ে, বাংলার বর্ডার এলাকা জুড়ে আরো একবার মূর্তি ভাঙার ঘটনা, এবং সেখানেও হিন্দু দুজন ধরা পড়েছে।
দেখো, বর্ডার অঞ্চলে হচ্ছে গিয়ে মূর্তি ভাঙার যখনই ঘটনা ঘটছে, এর আগেও বেশ কয়েকটা জায়গায় ঘটেছে, তাতে হচ্ছে এইটা প্রমাণ করার চেষ্টা করেছে তারা ধর্মে মুসলমান, তারা হচ্ছে গিয়ে হিন্দু ধর্মের মূর্তি হচ্ছে ভাঙছে। আর মজার বিষয় যেটা হচ্ছে, এর আগেও আমরা দেখেছি যে মন্দির ভাঙতে গেছে ফেজটুপি পরে, পরে দেখা গেছে যে বিজেপি আর এস এস এর হচ্ছে গিয়ে তারা কর্মী নেতা। এক্ষেত্রেও ঘটনাটা তোমরা খোঁজ নিয়ে দেখো, ঘটনাটা সেটাই দাঁড়াবে যে বিজেপি কিংবা আর এস এস যারা একেবারে হিন্দু তাদেরকে দিয়ে মন্দির ভাঙাতে গেছে, যাতে মানুষের কাছে এইটা প্রমাণ করা যায় যে হিন্দু হিন্দুদের মন্দির ভাঙছে হচ্ছে মুসলমানরা, এই প্রমাণটা যাতে করা যায়। আমাদের কাছে স্পষ্ট কথা, যারা আসলে মানুষের মধ্যে বিভাজন করতে চাইছে ধর্মের নামে জাতের নামে, তারাই আসলে এই কাজগুলো করাচ্ছে। ওই যখন বাংলাদেশে দীপু দাস খুন হলেন, এই রাজ মানে এই রাজ্যের সরকারের কেন্দ্রের সরকারের কোনো হচ্ছে গিয়ে প্রতিবাদ, প্রোটেস্টের কথা, কোনো মানে নিজেদের মানে নিজেদের কণ্ঠ নিয়ে হচ্ছে গিয়ে মানে এটাকে প্রতিবাদ করার কথা, সেই ঘটনা কিন্তু আমরা চোখের সামনে দেখিনি। তার মানে আমরা সেই সময়ও বলেছিলাম, যতদিন হচ্ছে গিয়ে ভারত মানে বাংলাদেশের বুকে জামাতরা মাথাচাড়া দেবে এবং ওখানে সংখ্যালঘু হচ্ছে গিয়ে হিন্দুরা তাদের উপর আক্রমণ করবে, মানে সংখ্যাগুরুরা সংখ্যালঘুর ওপর যেমন আক্রমণ করবে, তার প্রতিশোধ নেবে এইরকম একটা মানে জিনিস দেখানোর জন্য ভারতবর্ষের বুকে সংখ্যাগুরুরা যারা হিন্দু, সংখ্যালঘু মুসলমান কিংবা খ্রিস্টানদের উপর আক্রমণ করবে।
কিন্তু ভারতবর্ষের সংখ্যা গুরুরাও তো সুরক্ষিত না, কারণ আমরা তো দেখলাম কেরলে রামনারায়ণ বাঘেলকেও কিন্তু হত্যা করা হলো ঠিক সেই সময়টাতে বাংলাদেশের সন্দেহে।
বাংলাদেশি বাংলাদেশি সন্দেহ করে, তার মানে যাহাই এখানে আর এস এস ওখানে তাহাই হচ্ছে জামাত। এরা হচ্ছে কি আসলে আমরা তো শুরুর দিন থেকে বলেছি যে মৌলবাদের কোনো ধর্ম হয় না, মৌলবাদের ধর্ম হচ্ছে তারা মৌলবাদী, সেখানে কারা হিন্দু কারা মুসলমান এটা কোনো ফ্যাক্টরি না। কোনো হিন্দু ধর্মের মানুষকে গিয়ে তুমি যদি জিজ্ঞেস করো যে অমুকে মুসলমান, তুমি পিটিয়ে মেরে ফেলবে, এত লোক যাচ্ছে রাস্তাতে জিজ্ঞেস করো, এক কথায় সবার আগে তারাই হচ্ছে তীব্র প্রতিবাদ করবে, কারণ তারা ভারতবর্ষের বুকে থাকে। বা কোনো একটি মুসলিম মানুষকে গিয়ে জিজ্ঞেস করো তুমি হিন্দুকে কতল করতে চাও, তাকে গিয়ে জিজ্ঞেস করো, তারা বলবে না আমরা চাই না, কারণ এটা সেই দেশ যেখানে রবীন্দ্র নজরুল একসাথে ছিলেন, এটা সেই দেশ যেই দেশে লালন ফকির ছিলেন, যেই যেই দেশের মধ্যে নানা ভাষা নানা মত নানা পরিধানের কথা বলে বলেছিল, বিবিধের মাঝে দেখো মিলন মোহনের কথা বলেছিল, যে ভারতবর্ষ আসলে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার হচ্ছে গিয়ে মিলন ক্ষেত্র, সেই দেশের কোনো মানুষ মানে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ হচ্ছে গিয়ে একের বিরুদ্ধে অন্য কেউ কথা বলছে না। ওই একের বিরুদ্ধে অন্যকে যাতে লেলিয়ে দেওয়া যায়, খেলিয়ে দেওয়া যায়, তাতে ওই হিন্দু মুসলিমের ঝামেলা হবে, বিজেপি বলবে আমি হচ্ছে গিয়ে হিন্দুদের দল বলে হচ্ছে গিয়ে যাদের পকেটে পয়সা আছে সেই কর্পোরেটের তোষামোদ করে চলবে।
বিজেপি হিন্দুদেরও দল না। কোনো গরিব হিন্দুর কাছে গিয়ে জিজ্ঞেস করো তো বিজেপি হিন্দুদের দল কিনা। যে দলিতদেরকে পিটিয়ে মেরে ফেলছে আরএসএস বিজেপি মানে উড়িষ্যাতে বা হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশে, তাদেরকে জিজ্ঞেস করো তো বিজেপি হিন্দুদের দল কিনা। আবার এইখানে নিজেদের ভোট ব্যাংককে হচ্ছে সিকিউর করার জন্য মালদা মুর্শিদাবাদে গিয়ে অমিত শাহরা হচ্ছে গিয়ে কোনো দলিত বাড়িতে খেতে বসে যাচ্ছেন। কার তার মানে পশ্চিমবাংলার বুকে যদি কোনোভাবে ওরা সরকারের ক্ষমতায় আসতে পারে, ত্রিপুরা, উড়িষ্যা, আসামের মতো হচ্ছে গিয়ে পশ্চিমবাংলার অবস্থা করবে। ওরা আসলে পুঁজিপতিদের দল, ওরা আসলে উচ্চবর্ণীয় হিন্দুদের দল, ব্রাহ্মণদের দল।